Mid day meal, cycle, school dress সহ সরকারি স্কুলে একাধিক সুযোগ সুবিধা থাকলেও প্রতি বছর কমছে ছাত্রছাত্রীর সংখ্যা। শিক্ষা মন্ত্রকের সদ্য প্রকাশিত রিপোর্ট বলছে, গোটা দেশে সরকারি স্কুলে ভর্তির হার কমছে চিন্তাজনক হারে। একই সঙ্গে বেসরকারি স্কুলে বাড়ছে ভর্তির সংখ্যা। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের রিপোর্টে দেখা গিয়েছে, 2023-24 শিক্ষাবর্ষে দেশে স্কুলে পড়ুয়া ভর্তি ছিল 24.80 কোটি। 2024-25-এ তা কমে হয়েছে 24.69 কোটি। অর্থাৎ 11 লক্ষ পড়ুয়া কমেছে। বিশেষত সরকারি স্কুলে ভর্তি এক ধাক্কায় নেমে এসেছে 13.62 কোটি থেকে 12.16 কোটিতে। বিপরীতে বেসরকারি স্কুলে ভর্তি বেড়েছে 8.42 কোটি থেকে 9.59 কোটিতে। একই সঙ্গে বন্ধ হয়ে গিয়েছে প্রায় 50,000 সরকারি স্কুল, অন্যদিকে বেসরকারি স্কুলের সংখ্যা বেড়েছে প্রায় 48,000। প্রথমে মনে করা হয়েছিল কোভিড পরবর্তী পরিস্থিতির জন্য ভর্তি কমেছে, কিন্তু 3 বছরে মোট 50 লক্ষ পড়ুয়া কমায় বিশেষজ্ঞরা এর মধ্যে অন্য কারণ আছে বলে মনে করছেন। শিক্ষা মন্ত্রকের দাবি, তথ্য সংগ্রহের পদ্ধতি বদলানোয় কিছু নাম বাদ পড়েছে। আবার জন্মহার কমে যাওয়াকেও একটি কারণ বলা হচ্ছে। তবে শিক্ষকদের একাংশের মতে, আসল সমস্যা হল সরকারি স্কুলে পরিকাঠামোর অভাব, পর্যাপ্ত শিক্ষক শিক্ষাকর্মীর ঘাটতি এবং মানসম্মত শিক্ষার অভাবই পড়ুয়া সংখ্যা কমার আসল কারণ। বিভিন্ন শিক্ষক সংগঠনের দাবি, কেন্দ্রের নতুন শিক্ষানীতি আসলে শিক্ষাকে বেসরকারীকরণের দিকে ঠেলে দিচ্ছে। শিক্ষানুরাগী ঐক্য মঞ্চ এর সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর অভিযোগ, সরকারি স্কুলে শিক্ষক নেই, আধুনিক সরঞ্জাম নেই। বাধ্য হয়েই অভিভাবকেরা বেসরকারি স্কুলে সন্তানদের পাঠাচ্ছেন। অন্যদিকে বঙ্গীয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, 2020 সালের শিক্ষানীতির কুফলই এখন দেখা যাচ্ছে। এর ফলে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবার। সরকারি স্কুলে ভর্তির সংখ্যা টানা 3 বছর ধরে কমছে। মিড ডে মিল, স্কুল পোশাক, সাইকেলের মতো সুযোগ সুবিধা থাকলেও শিক্ষার মান ও পরিকাঠামোর অভাব ভরসা যোগাতে পারছে না অভিভাবকদের। শিক্ষা বিশেষজ্ঞদের আশঙ্কা, এই প্রবণতা চলতে থাকলে ভবিষ্যতে সরকারি স্কুল আরও পিছিয়ে পড়বে, আর গরিব পরিবারের সন্তানরা শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত হবে।